আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার জন্য কিছু এতিম বাচ্চাদের জন্য খুব সহযোগিতা প্রয়োজন। আমাদের জন্য দোয়া করবেন। এই হৃদয়ে মাগো তোমার গেথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে। এই হৃদয়ে মাগো তোমার গেথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে, দু চোখে অশ্রু ঝরে। তুমি ছাড়া এই পৃথিবীটা শুধু যে আধার লাগে। ফিরে এসো মা এই বুকে আবার নতুন করে। মাঝে এখন আমার রাতের তারা আর কখনো দেবে না সাড়া। মাঝে এখন আমার রাতের তারা আর কখনো দেবে না সাড়া। এই হৃদয়ে মাগো তোমার গেথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে। তুমি ছাড়া এই পৃথিবীটা শুধু যে আধার লাগে। ফিরে এসো মা এই বুকে আবার নতুন করে। মাঝে এখন আমার রাতের তারা আর কখনো দেবে না সাড়া। মাঝে এখন আমার রাতের তারা আর কখনো দেবে না সাড়া। এই হৃদয়ে মাগো তোমার গেথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে। তুমি ছাড়া এই পৃথিবীটা শুধু যে আধার লাগে। ফিরে এসো মা এই বুকে আবার নতুন করে। মাঝে এখন আমার রাতের তারা আর কখনো দেবে না সাড়া।
এই হৃদয়ে মাগো তোমার গেঁথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি। তোমার কথা মনে পড়লে মা দু চোখে অশ্রু ঝরে। তুমি ছাড়া এই পৃথিবীটা শুধু যে আধার লাগে। ফিরে এসো মা এই বুকে আবার নতুন করে। এই হৃদয়ে মাগো তোমার গেঁথে রেখেছি, এই বুকেতে আজও তোমার ছবি যে আঁকি।